গাইজ, তোমরাও তো চাও এরকম টাইপের অ্যানিমেশন ভিডিও বানাতে, বাট কিভাবে বানাবে? চলো আমি তোমাদেরকে এ টু জেড সব দেখিয়ে দিচ্ছি আজকে কিভাবে তোমরা অ্যাপসটি ডাউনলোড করবে, দেন তোমরা কিভাবে ভিডিও বানাবে, আমি তোমাদেরকে আজকে সব দেখিয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো। সো আমি প্লে স্টোরে গিয়ে সার্চ করতেছি, তো তোমরা দেখতে থাকো আমি লিখতেছি ট্রাভেল বুস্ট। তো ট্রাভেল বুস্ট লিখতেছি, তো দেন এই যে দেখতে পাচ্ছ উপরে গিয়ে এসে পাচ্ছে ট্রাভেল বুস্ট। তো আমি তোমাদেরকে এ টু জেড সব দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ট্রাভেল বুস্ট, তো এই এই লিঙ্কটাতে একটা ক্লিক করবা, ক্লিক করে ক্লিক করবা, ক্লিক করে দেখতে পারবা যে তোমাদের সামনে এই যে ট্রাভেল বুস্ট নামে একটা অ্যাপস রয়েছে, বিমানের ছবি দেওয়া। তো এই অ্যাপসটাকে তোমরা সিম্পলি ইনস্টল করে নেবা। ইনস্টল করে নেওয়ার পরে তোমরা কী করবা, ওপেনে ক্লিক করবা। ওপেনে ক্লিক করার পরে ওপেন করার পরে তোমরা দেখতে পারবা এখানে তিন দুটা অপশন আছে, একটা হচ্ছে স্টার্ট পয়েন্ট আর একটা হচ্ছে ডেস্টিন। তো সিম্পলি তোমরা স্টার্ট পয়েন্টে একটা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমরা তোমাদের সার্চ লিস্টটা চলে যাচ্ছে। জাস্ট তোমরা এখানে লিখবা কোন দেশ থেকে মানে তোমরা যেতে চাচ্ছ। তো আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। বাংলাদেশটা সিলেক্ট করে বাংলাদেশের উপর একটা ক্লিক করবা। বাংলাদেশের উপর একটা ক্লিক করার সাথে সাথে দেখতে পারবা বাংলাদেশের ম্যাপটা চলে আসবে। জাস্ট তোমরা এখানে ক্লিক করবা। দেন তারপরে দেখতে পাচ্ছ তো তোমরা উপরে একটা ডেস্টিনেটিভ, ডেস্টিনেটিভ তোমরা কি বলতে পারো আমি জানি না। তো সিম্পলি তোমরা এখানে যা লেখবা হচ্ছে মানে যেই জায়গায় যেতে যাচ্ছ। সো আমি এখানে লিখতেছি পাকিস্তান, আমি এখানে পাকিস্তান লিখলাম। তো এই যে দেখতে পাচ্ছ পাকিস্তান চলে আসে। জাস্ট আমরা পাকিস্তানের উপরে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবা পাকিস্তান আর বাংলাদেশের দূরত্বটা চলে আসছে। দেন তোমরা এখান থেকে কি করবা, দেন তোমরা এই যে গাড়ির উপর এই যে মাইক্রোর যে অ্যানিমেশনটা, এটার উপরে জাস্ট টিপ দিয়ে ধরে রাখবা। টিপ দিয়ে ধরে রাখার সাথে সাথে দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো গাড়ি শো হচ্ছে। জাস্ট তোমরা এখান থেকে বিমানটা সিলেক্ট করে নিবা। চারটা কালার আছে, চারটা কালার আমরা যে কোনো একটা নিবা। দেন তারপরে কি করবা, তোমরা এই যে ভিডিওর মধ্যে একটা প্রের মতো দেখতে পাচ্ছ, তো জাস্ট তোমরা এটার উপর একটা ক্লিক করবা। তো আমি এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ ইন্টারফেসটা শো হচ্ছে। দেখেন এই যে বিমানটা চলে যাচ্ছে। সো বিমানটা ডাইরেক্ট যাবে পাকিস্তানে হচ্ছে। দেন তোমরা এখানে নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবা। এই যে একটা এই আমি আপনাদেরকে বলি প্রথম যে স্টেপটা যে পৃথিবীর মতো, তো তোমরা এটার উপরে একটা ক্লিক করবে। এটার উপরে ক্লিক করে দিলে কি হবে, তোমরা এই যে দেখতে পাচ্ছ এই যে নিচে চলে আসছে পাকিস্তান বাংলাদেশ, সো এটা চলে আসবে। দেন তোমরা এই যে দেখতে পাচ্ছ যে আমি গোল দিয়ে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশে এসে পড়ছে। দেন যখন পাকিস্তান আসবে তখন দেখতে লক্ষ্য করবা পাকিস্তান চলে আসবে। সো তারপরে গেছে এই যে সাইজ, মানে শর্ট ভিডিও বানাতে চাইলে নাইন পয়েন্ট ওয়ান সিক্স দিবা শর্ট ভিডিও বানাতে চাই। আর ফুল ভিডিও বানাতে প্রথম যেটা থাকবে ওইটাই। আর স্টার্ট যেটা, এটা হচ্ছে তোমার কয় কিলোমিটার যাচ্ছে, মানে কয় কিলোমিটার যাবে আর কি, ওইটা তোমরা এখানে দেখতে পারবা। সো এই এই এডি করার পরে তোমরা কি করবা, এই যে দেখতে পাচ্ছ কয় কিলোমিটার যাচ্ছে আছে এটা এটা সো তারপরে কি করবা, তোমরা নিচে দেখতে পাচ্ছ save video to camera roll, save video to camera roll, just এটার উপরে একটা ক্লিক করবা। এটার উপরে ক্লিক করার পরে দেখতে পারবা এই যে এখানে লেখা আসছে I will watch M. তো এটার উপরে একটা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবা তোমাদের ভিডিওটা অটোমেটিক সেভ হচ্ছে। সো ভিডিওটা সেভ করে দিলাম। তো তোমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে ভিডিও ডাউনলোড করবা। দেন চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর এই ছোটো ভাইয়ের পাশে থাকবা সবাই সবসময়, দোয়া করো। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।